কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা অনেকেই কাজা নামাজে সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক অক্ত দুই অক্ত নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়ে না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন অন্য সময় পড়া এটা হলো কাজা এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণবসত কারণে আপনি ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অক্ত মতো পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রসুল সাল্লাহিস বুড়ির বর্ণনায় বলেন আনাস ইবনে মালিক হাদিসটা বর্ণনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল সালিসাম বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অক্ত অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে আরে আমি তো অমক অমকের নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজলের নামাজটা জাস্ট আমি পড়তে পারিনি এখন তো ছয়টা বেজে গেছেন অক্ত চলে গেছে এখন কি করব আল্লাহ রসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজটা আদায় করে নাও তুমি জহরের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা বোনা আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা নামাজ হয়ে গেলে জন্য রেখে দেন যে নামাজ আপনি এর আগে মারাও যেতে পারেন মৃত্যুবরণ করতে পারেন না আপনি রেখে দিবেন না আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় নিবেন আল্লাহ আল্লাহ অনুতপ্ত হবেন আমি জাস্ট আমি নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে না অনুতপ্ত হয়ে যখন আপনি তখনই নামাজটা আদায় করে নিবেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে নিবে মুসলমান ভাই আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবে কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সূরা দিয়ে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোনো নিয়ম নাই ওয়াক্তের নামাজ ওয়াক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোনো সূরা কিরাত নামাজের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোনো নিয়ত বিষয়টা এমনও নয় কিন্তু আপনি যে বিলম্ব পড়তেছেন এই নিয়তটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই নিয়তটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাকের কাছে একটি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই ওয়াক্তে নামাজটা ফরয ছিল ওই ওয়াক্তে আমি তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগান্বিত হইও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসর মাগরীব চার অক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এছাড়া নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিন আমরা বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা করবে তারতে তেব হিসাবে আগের নামাজ আগে পড়ে নিবে এরপরে জহর এরপরে আসর এরপরে মাগরীব তুমি আদায় করে নিবে কথার কথা আপনি ফজরের নামাজটা পড়তে পারেন নাই আসর পারেন নাই জহর পারেন নাই মাগরীব পারেন নাই ঈশার সময় মনে হয়েছে মসজিদে চলে গিয়েছেন গিয়ে দেখতেছেন ইমাম সাহেব ঈশ্বরের নামাজ শুরু করে দিয়েছে তখন আপনি কোন নামাজটা আদায় করবেন তখন আপনি ঈশ্বরের নামাজটা আগে আদায় করে নেবেন জামাতের সাথে এরপরে আপনি সিরিয়াল মেনটেন করে নামাজ আদায় করে নেবেন মুসলমান বন্ধু আমার আবার অনেক মানুষ আছে যারা জীবনে অনেক অক্ত নামাজ কাজা করে ফেলেছি অনেক মানুষ আছেন এক বছর দুই বছর পাঁচ বছর নামাজ পড়েন নাই কত অক্ত কাজা হয়েছে এর কোনো হিসাব নাই তখন আপনি কিভাবে নামাজটা আদায় করবেন মোফাস কামরা বলেন তখন তুমি তোমার এই কাজা নামাজের জন্য আল্লাহ পাকের কাছে এতটাই অনুতপ্ত হয়ে তাও দোয়া করবা আল্লাহ তুমি আমার জীবনের সব গুণাগুলো মাফ করে দাও আল্লাহ তুমি আমার জীবনের যত নামাজ কাজা হয়েছে মাফ করে দাও একনিষ্ঠ ভাবে তওবা করবা আর বেশি বেশি তুমি নফল নামাজ পড়তে থাকবা আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই তওবা কবুল করে নিয়ে অতীব জীবনের গুণাগুলো মাফ করে দিবে জরে কোন সুবহানাল্লাহ আল্লাহ পাক সব গুণা তোমার মাফ করে দিবে যদি তুমি এইভাবে তওবা করে নফল নামাজ বেশি বেশি তুমি করতে পারো সুন্নত নামাজ নফল নামাজ যদি তুমি পড়ো আল্লাহ পাক অতীতের কাজা এই কাফারাটা তোমার আদায় করে দিবে মুসলমান ভাইরা আমার একটি হাদিস অনুযায়ী জানা যায় আল্লাহ রাসুল সাল্লাম বলেন কাল কি আমতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক যখন দেখবেন বান্দার আমল নামায় অনেক ফরজ নামাজ কাঘাটতি হয়ে গেছে তখন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন ফেরেশতারা দেখো তো বান্দার আমলনামায় কেমন নফল নামাজ আছে বান্দার আমল কত নফল নামাজ আছে তোমরা একটু লক্ষ্য করে তাকিয়ে দেখো ফেরেশতারা তাকিয়ে দেখবেন তার আমলনামায় অনেক নফল নামাজ আছে যেগুলো সে সময় পাইলে নফল নামাজ আদায় করতো নামাজ শেষে প্রতিটা ওয়াক্তে তুই দুই রাখার চার রাখার দশ রাখার নফল নামাজ আদায় করতো এমন নামাজ তার আমল নামে বহুত রয়েছে আল্লাহ পাক ডাক দিয়া বলবে ফেরেস্তা এই নফল নামাজগুলোকে বান্দার কাফারা হিসাবে দিয়ে দাও ফরজ নামাজের ঘাটতি স্বরূপ তাকে দিয়ে দাও তখন দেখবেন যে ওই বান্দার আমল নামা ভারী হয়ে গেছে আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতের ফাইসালা প্রদান করে দিয়েছে চরে কংস বাহান আল্লাহ পাক তাকে জান্নাতের ফাইসালা করে দিবেন এই যে নফল নামাজ বেশি বেশি করার জন্য এই জন্য একাধিক ওয়াক্তে নামাজ যারা ছুটে গেছে হিসাব নাই কত করেছেন আপনি কি করবেন তওবা করবেন আল্লাহর কাছে একনিষ্ঠ ভাবে আর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে আর কোনো কোন নামাজ আমি ছেড়ে দেব না এই যে শুরু করলাম আমৃত্য পর্যন্ত আমার নামাজটা কন্টিনিউ চলবে আল্লাহ তুমি আমার অতীতের গুণাগুলো মাফ করে দাও আর যখনই সময় পাবেন নফল নামাজ বেশি বেশি পাঠ করবেন এবং আপনি দান দানসারটা করবেন আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হবেন আল্লাহ পাক আপনার অতীতের সমস্ত কাজা নামাজগুলোকে কফারা হিসেবে দিয়ে দেবেন ইনশাআল্লাহ